তারাবির নামাজের নিয়ত কিভাবে করব তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন কার মুখস্থ আছে তারাবির নিয়ত নামাই তোয়ান বলেন কার মুখস্থ আছে একজন বলেন অন্তত তারাবির নিয়ত কে বলতে পারবে বলেন বলেন ভাই মাসাল্লাহ মাসাল্লাহ এবারই পুরস্কার দেওয়া উচিত বসেন আপনি অনেক কষ্ট করে মুখস্থ করছেন রক ভাই কালো কাহালু আচ্ছা ভাই নামাজ বা যে কোনো নামাজের নিয়ত জরুরি ছাড়া কোনো আমল হবে না কিন্তু কিসের নাম আমি বাইকে দিয়ে নিয়তটা কেন শুনছি সেটা আপনারা জানেন জানেন না আপনারা আমি ওনাকে দিয়ে কেন শুনলাম বলেন তো কে বলতে পারবেন কে বলতে পারবেন না আমি ওনার এই জন্য শুনছি যে ওইটা আমার জানা ছিল না এটা হলো সত্য কথা ওইটা আমি নিজেও জানি না শুরু এটা জানি কিন্তু বাকি শেষের এই জন্য আমি চাইছি আর কি আমি জানি না এই জন্য যে করোনা দিছে কোথাও পাই নাই এখন ভাইরা কেউ পাইলে তো কথা আমি কোথাও পাই নাই এর নিয়ত মুখে এরকম গদবাদা উচ্চারণ করা হ্যাঁ এটা পাইছি আমরা ছোটবেলা বোগদাদি কায়দায় বোগদাদি কায়দা এটার জন্য কত মধ্যরে হয়তো খাইছি পাইয়া তখনই ভুলে গেছে এটা পরবর্তীতে করোনা দিচ্ছে যেহেতু পাই নাই এই জন্য আর আমরা মুখস্থ করি নাই আমার নামাজের জন্য এরকম এরকম গদবাদা যে দোয়া আমরা শিখেছি এগুলোর কোনোটি কোরআন করবো মন থেকে যে আমি নামাজ পড়ছি তার এটা আমার ইন্টেনশন আছে নিয়ত আছে মনে আসে এটাই যথেষ্ট মুখে উচ্চারণ করা জরুরি না এবং মুখ উচ্চারণ করা এটা শূন্যও না নবীলাম শিখানো না এটা আমাকে ইবাদত করতে হবে তার পদ্ধতিতে কোনো হাদিসে যদি উৎসাহ দেওয়া না থাকে আমি এটা অনুষ্ঠান করতে যাবো কসরত করতে যাবো তবে হ্যাঁ নিয়ত হলো অন্তরের ইচ্ছার নাম সেটাই যথেষ্ট আলাদা মুখে নামায়ত পড়ার দরকার